আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আপনাদের জন্য নতুন একটি ডিজাইন নিয়ে আসলাম। আমি হাতের ওপরে প্রথমে গোল করে ফিল আপ করে নিলাম অ্যান্ড তারপরে ওইটার ওপরে ডাবল করে লাইন টেনে নিলাম অ্যান্ড তারপরে ওটার উপরে একটু আঁকা করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটু একটু করে দাগ টেনে তারপরে কলিগুলো দিচ্ছিলাম, কারণ আসলে তাহলে জিনিসটা খুবই সুন্দর এবং সমান হয়, একটা বড় একটা ছোট হয় না। তো এরপরে আমি আবার ছোট ছোট দাগ টেনে এই যে একদম ছোট যে দাগগুলো আছে ওই দাগগুলোকে আমি ভরাট করে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন। তো আর্টিস্টের কাজ দেখে আমি এই ডিজাইনটা করেছি। আসলে আর্টিস্টের নামটা আমার মনে নাই, কারণ এই ডিজাইনটা অনেকই আগের করা, তো সেক্ষেত্রে আমার নামটা আমি ভুলে গেছি। ভেবেছিলাম যখন ডিজাইনটা করেছিলাম ভেবেছিলাম যে আর্টিস্টের নামটা আমি উল্লেখ করে দেবো, কিন্তু আসলে আমার খুবই দুঃখিত, আমি এটা ভুলে গেছি। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে একটু কলকার মতো করেছি, দেন সেটার ভিতরে আমি আবার পাতা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কলকার মাপগুলো নিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি কলকাগুলো করেছি, কারণ আমার এই কলকাগুলো না একরকম হয় না। তো পরবর্তীতে আমি আবার ছোটো ছোটো ফুলের পাপড়ি করে নিলাম, দেন সেটার উপরে আবার বড় ফুলের পাপড়ি দিলাম। দেওয়ার পরে আমি এগুলোকে ফিল আপ করে নেব। আপনাদের একটা মজার ঘটনা বলি না, আমি আসলে যখন ছোটো ছিলাম, ছোটো বলতে একদমই ছোটো, তখন হয়তো ক্লাস 5-6-এ পড়ি, এই অবস্থায় আমি মেহেদি দিই। তো তখন না আমি আসলে ওই যে টিউবের মেহেদিগুলো থাকে না, ওই মেহেদিগুলো দিয়ে না আমার মেহেদি দিতাম, 5 মিনিটই কালার হয়ে যেত। তো সবাই আমার কাছে আসতো মেহেদি দিতে। তো ওই ডিজাইনগুলো যদি এখন দেখি না, মানে নিজের কাছে যে এতটাই লাগে যে আল্লাহ, এত বাজে ডিজাইন আমি করছি অনেক আগে। তো এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই হয় এই আর কি। দেখেছেন আমার এখানে ভুল হয়েছে, আমার আসলে না এই ভুলগুলো প্রায় হয়ে থাকে এবং আমি সেটাকে মুছে আবার আমি ড্র করি। তবে আসলে একটা কথা কি জানেন, এই যে অর্গানিক মেহেদিগুলো না একটু ভুল হলেই মুছে আবার করা যায়, কিন্তু ইনস্ট্যান্ট মেহেদিতে না আসলে ওইগুলো করা যায় না, কারণ দেখা যায় ওটা দিলেই কালার চলে আসে। এই কারণে আমার কাছে এই জিনিসটা একটু পজিটিভ মনে হয়েছে, ভালোই লাগছে। তো মান্ডালা ডিজাইনটা শেষ হওয়ার পরে আমি এখানে ফুল এঁকে নিচ্ছি এবং ছোটো একটা কলকা করে তার দুই পাশে দুটো দুটো চারটে আর মাঝখানে একটি পাতা এঁকে দিলাম এবং কলকাটার মাথায় আমি আবার একটা ফুল এঁকে নিলাম। তো আমি দুই পাশেই সেম ডিজাইনটা করে নিচ্ছি এবং এখন আমি চারপাশে ফিল করে দেবো মেহেন্দি দিয়ে। আমরা যারা মেহেদি আর্টিস্ট আছি তারা যদি প্রথমেই ডিজাইনটা ড্র করে দেন তারপরে ফিল করি, তাহলে কিন্তু কাজের ফিনিশিংটা খুবই সুন্দর আসে, এটা কিন্তু আমরা সকলেই জানি। আর আমি আগে ড্র করতাম না, একদমই এঁকে যেতাম, তখন আমার ফিনিশিংটা একদম ভালো আসতো না।
আমি এবারে ছোট ছোট পাপড়ি, 5টা পাপড়ির মতো দিয়েছি এবং হাতে যে ফাঁকা জায়গাগুলো আছে ওইগুলোতে আমি ছোট ছোট করে কলকা দিয়ে দেন তারপরে তার উপরে 2-3টা পাপড়ি দিয়ে দিয়েছি। এবার আমি আঙুলের ডিজাইনগুলো করব। আসলে আমি যেই ডিজাইনটা দেখেছিলাম ওটাতে আঙুলগুলো মানে ভরাট করা ছিল, দেন আমার কাছে ভরাট করা আলসেমি লাগে যেটাকে বলে, তো এই কারণে আমি ভরাট না করেই রেখে দিছি। দেন আমি দুই পাশে প্রথমে লাইন টেনে আবার উপরের মাঝখানেও লাইন টেনে ছোটো ছোটো পাপড়ি দিয়ে দুই পাশের লাইনগুলো একটু ফিল করে নিলাম। দেন আমি আর একটা আঙুলও করে নিয়েছি। আপনারা এটা আবার ভালো করে দেখলে এই জিনিসটা বুঝতে পারবেন। ডিজাইনটা কিন্তু এমনিতে খুবই সহজ, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আমার কাছে পার্সোনাল ডিজাইনটা খুব ভালো লাগছে। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।